নমস্কার, আমি বিশ্বজিৎ। দেখো, ফোর্থ ফেজ কাউন্সিলিংয়ের রেজাল্ট তোমার কিন্তু এক্ষুনি পাবলিশড হবে। অলরেডি এখন বারোটা বারো বাজে, এখনও পর্যন্ত পাবলিশড হয়নি। দুটো থেকে তিনটের মধ্যে কিন্তু রেজাল্ট তোমাদের চলে আসবে, বা একটু একটু দেরি হতে পারে। কিন্তু আজকে তোমরা অ্যাডমিশান যদি কারো খুব সামনে বাড়ি হয় তারা হয়তো অ্যাডমিশান প্রক্রিয়া করতে পারো পাঁচটার মধ্যে, কলেজ যতক্ষণ খোলা থাকবে ততক্ষণ। বাকি কিন্তু আজকে কিন্তু তোমরা অ্যাডমিশান আর হতে পারবে না, কারণ অনেকটাই লেট হয়ে যাবে। এবং তারপরে যাই হোক, তোমরা আজকে যারা যারা চান্স পাবে সেমভাবে তোমরা লগ ইন করবে। দেখো, আমি অলরেডি বারোটা তেরো বাজে, এখনও পর্যন্ত ফোর্থ ফেজের রেজাল্ট কিন্তু আউট হয়নি। এবং তোমরা ওয়েবসাইট চেক করতে থাকবে, আর এক ঘন্টা আর দু ঘন্টা পর থেকে তোমরা ওয়েবসাইট চেক করতে থাকবে এবং তোমাদের রেজাল্ট আপডেট হয়ে যাবে। এবং অনেকেই তোমরা চান্স পেয়ে যাবে, যাদের র্যাঙ্ক তারই মধ্যে ঠিকঠাক আছে বা যারা কলেজ ঠিকঠাকভাবে সাজিয়েছো তারা অবশ্যই চান্স পাবে। যদি কেউ চান্স না পাও চিন্তার কোনো কারণ নেই, এরপর এখনও কাউন্সিলিং প্রসেস এখনও বাকি আছে, এখনও এক মাস চলবে এই প্রসেস। ক্লাস এক তারিখ থেকে স্টার্ট কোথাও কোথাও হতে পারে বা কোথাও নাও হতে পারে, হ্যাঁ, এরকম প্রসিডিওরের মধ্যে কিন্তু চলবে। এবং কাউন্সিলিং প্রক্রিয়া কিন্তু এখনও চলবে, অনেক সিট ফাঁকা আছে, কাউন্সিলিং প্রক্রিয়া কিন্তু এখনও চলবে এবং তোমরা চান্স পাবে। দেখো, যারা নেক্সট প্রসেস কী আছে, দেখো দেখো এখানে সবার ওপরে একটা লেখা ভেসে আসছে, এখানে তোমাদের ফোর্থ ফেজের রেজাল্ট আউট হলে এখানে নোটিশে দিয়ে দেবে যে ফোর্থ ফেজের রেজাল্ট আউট হয়ে গেছে, তোমরা অ্যাডমিশান নাও। এবং আজকেই তোমাদের রেজাল্ট আউট হবে এবং আজ থেকে প্রায় তিন থেকে চার দিন তোমাদের সময় থাকবে অ্যাডমিশান হওয়ার জন্য, সেটা তোমাদেরকে আগেই আমি বলে দিয়েছি। এবং দেখো এখানে ফার্স্ট দেখো তোমাদের এরপর যেটা করতে হবে, তোমাদের একদম দেখো এখানে নোটিশের একটা সেকশান পাবে। এই নোটিশের সেকশানে তোমাদের কিন্তু এরপর কি কন্ডিশান হবে, মানে এরপর তোমাদের আর একবার কলেজ সাজাতে দেবে না ডাইরেক্ট লিস্ট বার করবে, সিট ম্যাট্রিক্স বার করবে, এম গ্রুপ এবং ই গ্রুপের জন্য আলাদা করে সিট ম্যাট্রিক্স বার করবে, সেটা বার করে ডাইরেক্ট স্পট অ্যাডমিশান হবে, সেটা কিন্তু এই নোটিশ সেকশানে থাকবে। এবং ফাইনালি কি হবে, ফাইনালি কিন্তু এই আপডেটটা কবে আসবে, এই আপডেটটা ফাইনালি অ্যাডমিশান যেদিন শেষ হবে, মানে ফোর্থ ফেজের অ্যাডমিশান যেদিন কমপ্লিট হয়ে যাবে তার পরের দিনেই বা তার থেকে একদিন থেকে দুদিনের মধ্যেই কিন্তু টোটালি বিষয়টা কলেজকে চেয়ে পাঠাবে যে কোথায় কতগুলো সিট ফাঁকা আছে বলো, কারা অ্যাডমিশান নেয়নি বলো, এবং সেই ভ্যাকেন্ট যে সিটগুলো থাকবে সেই সিটগুলো কিন্তু একটা লিস্ট পিডিএফ তৈরি করা হবে এবং তারপরে কিন্তু সেই পিডিএফটা এই এখানে নোটিশ সেকশানে আপলোড করা হবে। এবং তারপরে তোমায় বলা হবে যে তুমি যেখানে ফাঁকা সিট আছে সেখানে তোমার র্যাঙ্ক ওয়াইজ তোমার কলেজ পছন্দ করে তুমি সেখানে অ্যাডমিশান নিতে পারো। এই প্রসেসে কিন্তু টোটালি ভর্তি প্রক্রিয়া হবে এবং চিন্তার কোনো কারণ নেই, তোমাদের রেজাল্ট এক্ষুনি পাবলিশড হবে। এবং যারা চান্স পেয়েছো অবশ্যই একটা কমেন্ট সেকশানে কমেন্ট করো, আর যারা চান্স পাওনি অবশ্যই একটা কমেন্ট করো যে আমরা এখনও চান্স পাইনি, এবং তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও নেক্সট ফেজে চান্স পাওয়ার জন্য এবং আপডেট পাওয়ার জন্য।
এবং যারা চান্স পেয়েছো তাদেরকে অনলাইনে পেমেন্ট করতে হবে এবং তোমাদেরকে কলেজ থেকে তোমাদেরকে বাই ফোন বা মেল বা মেসেজ করে কিন্তু জানিয়ে দেওয়া হবে কলেজ কবে থেকে শুরু হবে এবং ভেরিফিকেশান কবে থেকে করতে হবে। ভেরিফিকেশান তোমাদের কলেজে যেতে হবে, কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে তার ভিডিও আমি অলরেডি করে দিয়েছি। তো সেই ডকুমেন্টসগুলো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, রেজাল্ট সার্টিফিকেট এবং অ্যালটমেন্ট লেটার এবং তোমাদের র্যাঙ্ক কার্ড যেটা তার এক কপি তোমরা নিয়ে নেবে, অ্যালটমেন্ট লেটার আর র্যাঙ্ক কার্ড এক কপি করে নিয়ে নেবে। এবং তোমার যদি কাস্ট থাকে কাস্ট সার্টিফিকেট, বা তোমার যদি ভোকেশনাল করে থাকে ভোকেশনাল সার্টিফিকেট এবং তোমার আধার কার্ড এবং অবশ্যই তোমার ফটো আইডেন্টি প্রুফ হিসাবে, আর তোমার ফটো কিন্তু দু কপি লাগবে, আরও বেশিও লাগতে পারে। তো এইগুলো তোমায় কিন্তু নিয়ে টোটালি অ্যাডমিশান নিতে নিতে ভেরিফিকেশান করতে যেতে হবে অরিজিনাল সমস্ত ডকুমেন্টস নিয়ে এবং জেরক্স একটা করে কপি নিয়ে তোমরা কিন্তু ভর্তি হতে যাবে। এবং যারা চান্স পাবে না তারা কিন্তু চ্যানেলের সঙ্গে থাকো, তোমাদের নেক্সট ভিডিও করে ফুল ডিটেলস এবং আপডেট দেওয়া হবে। Thank you শেষ পর্যন্ত দেখার জন্য।